দেখতে পাচ্ছেন ফেরী ছেড়ে যাচ্ছে, ভোলা লক্ষ্মীপুর রুটের ফেরী কাবেরী। ভোলার ইলিশা ফেরিঘাট থেকে ছেড়ে যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। ঘূর্ণিঝড়ের কারণে 2 দিন বন্ধ ছিল ফেরি চলাচল এবং লঞ্চ চলাচল। লঞ্চ সম্ভবত এখনও বন্ধ আছে, ফেরি চলাচল করতেছে। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে ছেড়ে যাচ্ছে লক্ষ্মীপুরের মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে যদি বলি, নদীতে মোটামুটি ঢেউ আছে। ভিডিওটি যখন করা হয়েছিল তখন ঘূর্ণিঝড় ছিল, 2 দিন আগে ঘূর্ণিঝড় ছিল, যার কারণে লক্ষ্মীপুরের লঞ্চ চলাচল বন্ধ ছিল। যদিও ঢাকার লঞ্চগুলো চলাচল করেছে। তো ফেরি এই রুটে 24 ঘন্টা চলাচল করে ভোলা লক্ষ্মীপুর রুটে। আপনারা যারা এই রুটে চলাচল করেন তারা 24 ঘন্টায় ফেরি পেয়ে যাবেন। কিন্তু এখন যেহেতু শীতকাল, যার কারণে এই রুটে পানি কম থাকে, নদীতে পানি কম থাকে, যার কারণে ফেরিগুলো দেখা যায় আটকে যায় বা অনেক পথ ঘুরে যেতে হয়। আর কুয়াশার কারণে তো সমস্যা হয়। এখন দেখা যায় যে 3-4 ঘন্টাও লেগে যায় বা 5 ঘন্টাও লেগে যায় অনেক সময় এই রুটে।